কেমন হবে দিনটি যদি একদিন পৃথিবীর কোনো রাস্তায় কোনো ব্যক্তিগত গাড়ি না থাকে? সেই দিনটি কল্পনা করা না গেলেও পৃথিবীর প্রায় চার হাজারের বেশি শহরে আজ পালিত হচ্ছে বিশ্ব ব্যক্তিগত গাড়িমুক্ত দিবস। তবে গাড়িমুক্ত দিবস পালনের উদ্দেশ্য গাড়িকে রাস্তা থেকে চিরতরে হটিয়ে দেওয়া নয়, মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করা। এতে মানুষ তেল চালিত গাড়ির ব্যাপক ব্যবহারের কুফল সম্পর্কে সচেতন হবে, নতুন দূষণমুক্ত জ্বালানি চালিত গাড়ির সুফল সম্পর্কে জানবে, জানবে গাড়ি শিল্পের নতুন নতুন প্রযুক্তি সম্পর্কেও। উনিশশো বাষট্টি সাল থেকে ডেনমার্কের কোপেনহেগেন শহরের সড়কে গাড়ি চলাচল বন্ধ করে শুধুমাত্র পথচারীদের জন্য উন্মুক্ত করা হয়। এরপর ইউরোপে এই ধারণাটির প্রসার ঘটতে শুরু করে। সত্তর দশকে জ্বালানি সংকটের সময় ব্যক্তিগত গাড়ি নিয়ন্ত্রণের বিষয়টি আরও ব্যাপকতা লাভ করে। উনিশশো চুয়াত্তর সালে সুইজারল্যান্ডে প্রথম ব্যক্তিগত গাড়িমুক্ত দিবস পালন করা হয়। নব্বইয়ের দশকে এই উদ্যোগের আরও প্রসার ঘটে, যেমন বিশ্বব্যাপী car free city network গড়ে ওঠে। এরপর উনিশশো আটানব্বই সালের বাইশ সেপ্টেম্বর ফ্রান্সে জাতীয়ভাবে চৌত্রিশটি শহরে গাড়িমুক্ত দিবস পালিত হয়। পরের বছর ফ্রান্স ও ইটালির নব্বইটি শহরে দিবসটি পালনে ব্যাপক সাড়া পড়ে। দু হাজার এক সালের বাইশ সেপ্টেম্বর বিশ্বের তেত্রিশটি দেশের প্রায় এক হাজার শহরে বিশ্ব ব্যক্তিগত গাড়িমুক্ত দিবস পালন করা হয়। সর্বশেষ চব্বিশে এসে প্রায় চার হাজারের বেশি শহরে দিবসটি পালিত হয়েছে। গাড়িমুক্ত দিবসটি পালনের আরও একটি মুখ্য উদ্দেশ্য হচ্ছে শহরকে দূষণমুক্ত রাখা এবং বাসযোগ্য করে গড়ে তোলা। নগর যাতায়াত পরিকল্পনায় পরিবেশ একটি বড় বিষয়, আর যান্ত্রিক বাহনকে নিয়ন্ত্রণ করা গেলে যে বায়ু দূষণ রোধ করা সম্ভব, এটা কেই বা না জানে। বিশ্বের বিভিন্ন শহরে এই দিবস পালনের মধ্য দিয়ে সাধারণ মানুষকে ব্যক্তিগত গাড়ি বাদ দিয়ে যান্ত্রিক যান ব্যবহার না করে অযান্ত্রিক যান যেমন রিকশা, ভ্যান, সাইকেল স্বল্প দূরত্বে হেঁটে যাতায়াত করতে সচেতন করা হয়। এর ফলে শুধু যানজট নিরসন নয়, জ্বালানি তেলের সাশ্রয়, বায়ু দূষণ, শব্দ দূষণ ও বাতাসে কার্বনের মাত্রাও কমিয়ে আনার চেষ্টা চলে। অন্যদিকে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকে। বর্তমানে ঢাকায় প্রায় সাড়ে তিন লাখ ব্যক্তিগত গাড়ি চলাচল করে। রাজধানীর প্রায় সব সড়কে চলে ব্যক্তিগত গাড়ি। তবে কিছু ক্ষেত্রে মোড় এবং সড়কের পাশে ব্যক্তিগত গাড়ি দাঁড় করিয়ে রাখায় কখনো কখনো যানজটের সৃষ্টি হয়। এতে অন্য পরিবহনের গতি কমে রাস্তায় জটলা বেড়ে যায়। দেশের রাস্তায় প্রতিদিন নামছে প্রায় চল্লিশটি নতুন ব্যক্তিগত গাড়ি। এছাড়া মোটরসাইকেলের সংখ্যা দিনে দিনে বাড়ছে। এটিও দুর্ঘটনা ও দূষণ বৃদ্ধির জন্য দায়ী। তাই উন্নত গণপরিবহন ব্যবস্থার বিকল্প নেই।
বিশ্বের বহু দেশেই এবং অধিকাংশ রাজধানীতে গাড়িমুক্ত হাঁটার সড়ক যেমন আছে তেমনি থাকে ফুটপাত। আমাদের দেশে সড়ক অনুপাতে ফুটপাতের পরিমাণ খুবই কম, আবার যেটুকু আছে সেটুকু অবৈধ স্থাপনা ও ব্যবসার উদ্দেশ্যে ব্যবহারের কারণে বেদখল। স্থায়ীভাবে হকার বসায় দিন দিন সরু হচ্ছে রাজধানীর সড়কগুলো। যানবাহনের অবাধ ও প্রতিযোগিতামূলক বিচরণে ঢাকার রাস্তায় অনিয়ন্ত্রিত যানজট থেকেই যাচ্ছে। এছাড়া একই রাস্তায় দ্রুতগতির ও ধীরগতির পরিবহন চলাচল এবং শহরের মধ্যে rail crossing, V I P movement, parking, traffic system ও সড়ক অব্যবস্থাপনার কারণেও যানজট তীব্র হচ্ছে। ঢাকা মহানগরে বয়সী মানুষের পক্ষে এই শহরের কোনো ফুটপাত ব্যবহার করা সম্ভব নয়। শারীরিক প্রতিবন্ধীদের নিয়ে তো কারোরই মাথা ব্যথা নেই। নারীদের জন্য ফুটপাতে চলাচল করা অত্যন্ত ঝামেলাপূর্ণ, বিব্রতকর, কখনো হয়রানিমূলক। দু হাজার ছয় সাল থেকে বেসরকারি উদ্যোগে বাংলাদেশে বিশ্ব ব্যক্তিগত গাড়িমুক্ত দিবস পালন শুরু হয়। দু হাজার ষোলো সালে প্রথমবারের মতো ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ডিটিসি এর সমন্বয়ে সরকারি ও বেসরকারি যৌথ উদ্যোগে ঢাকা শহরের মানিক মিয়া অ্যাভিনিউয়ে বিশ্ব ব্যক্তিগত গাড়িমুক্ত দিবস পালন করা হয়।